আসসালামু আলাইকুম নির্বাচন ডাকসুর জাকসুর শেষ হলো এখন আপনাদেরকে কিছু কথা বলা জরুরি আসন্ন সংসদ নির্বাচন আছে সেই নির্বাচনে বিএনপির অবস্থা কি হবে তাদের অবস্থান কি হবে তাদের দলীয় যে পলিসি সেটা কেমন হবে সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা দরকার আমরা গেল পাঁচ তারিখ থেকে পাঁচই আগস্টের পর থেকে যদি নাকি বিএনপির সভা সমাবেশ বক্তব্য স্লোগান এগুলো শুনি তাহলে মনে হবে যেন একটা আওয়ামী লীগের স্লোগান শুনছি একজন আওয়ামী লীগের মানুষের বক্তব্য শুনছি ভাসানি বলেছিলেন যে দাদারা যখন তোমাদের প্রশংসা করবে তখন তুমি বুঝবা যে তোমার দেশের বিরুদ্ধে গিয়েছ আপনাদেরকে আওয়ামী লীগ এই হেরে যাওয়ার পরে আওয়ামী লীগ যে পরিমাণে অনুশোচনা যে মানে করুণা দেখাচ্ছে আপনাদের প্রতি এটাতে বোঝা যাচ্ছে যে আপনারা এই দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আমরা এই ডাকসু নির্বাচনে কোনো দলের পক্ষে যেতে চাইনি ডাকসু নির্বাচনের আগে আপনাদের যে ক্যাম্পেইন এই গেল এক মাস ব্যাপী এই ক্যাম্পেইনে আপনারা একটা জিনিস পরিষ্কার করেছেন যে এই দেশকে আপনারা আবার সেই আওয়ামী লীগের মতো বিভাজনের রাজনীতির দিকে ঠেলে দিতে চান আমার তো ভাই বিএনপি নাই জামাত নাই আমি তো কোনো দল করি না আমার দল একটা আমি আগে বলেছি আমি এন্টি ইন্ডিয়ান আপনি সেই ইন্ডিয়ানকে যখন ইন্ডিয়ান ন্যারেটিভকে যখন আপনি প্রতিষ্ঠিত করতে চাবেন আপনি যেই হন আমার বাপ হইলেও আমার যায়ও না না আমি তার বিরুদ্ধে অবস্থান নেব যা মন চায় করতে পারেন মায়রা ফেলতে পারেন যা মনে চায় করেন কোনো সমস্যা নেই এই যে নির্বাচনে দেখেছেন না সাদিকের পক্ষে অবস্থান নিয়েছে শেষ পর্যন্ত বলি নির্বাচনটা শেষ হওয়ার পরে আজকে চার পাঁচ দিন হইল সাদিক কায়েম এখন পর্যন্ত এক মিনিট সময় পায়নি আমার একটা কল দিতে এখন আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো শিবিরে যে অনেকে তাকে হয়তো বলতে পারেন যে ইলিয়া তুমি ইলিয়াসকে একটা কল দিতে পারতা আমার সাদিক কায়েম যেই জায়গায় আছে যেইটা করছে আমি এটা পছন্দ করি সাদিক কায়ামের জন্য আরও দোয়া থাকলো সাদিক ক্যায়াম আরো অনেক উপরে উঠা যাক সাদিক কায়াম যেই কাজ করছে আমি তার ওই কাজে কোনো না কোনোভাবে সহায়তাই করবো কিন্তু বেঁচে থাকবো তার সাথে আমার জীবনে কথা হবে না তার দরজা আমার কাছে আমি বিশাল প্রভাবশালী ক্ষমতাশালী কিছু না কিন্তু তার দরজা আমার জন্য সারা জীবনের জন্য বন্ধ আমি জামাতের কাছ থেকে টাকা পয়সা নেওয়া শিবিরের কাছ থেকে টাকা পয়সা নেওয়া তারপরে পক্ষে কথা বলিনি এটা আমার শরীরের মানে আমার এটা আমার রক্তের মধ্যে আমি বললেন না যে আমার রক্তের গ্রুপ হচ্ছে ইন্ডিয়া নেগেটিভ আমার শরীরে আগুন জ্বলতে থাকে এই যে মুক্তিযুদ্ধে পালছাল নিয়ে যখন কিনা কথাবার্তা বলে এটা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ ইন্ডিয়া নিজে স্বীকার করেছে পাকিস্তানিরা ইন্ডিয়ানদের হাতে লিখে দিয়ে গেছে আমাদের ওখানে কারোর থাকতে দেওয়া হয় নাই তারা জাতীয় সঙ্গীত বানিয়ে দিয়ে গেছে এই নিয়ে তারপরে আপনি বিশাল ফিরিতে ভালোবাসা ইস্যু করি আমি এই মুক্তিযুদ্ধের মধ্যে এটা কোনো মুক্তিযুদ্ধ না এটা ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের এক দেশ থেকে আরেক দেশের হাতে লিখে দিয়ে গিয়েছে এই পঁচিশের চব্বিশের যে পাঁচই আগস্ট এটা হচ্ছে আমাদের বিজয় দিবস আবার যদি সেই পিছনে যাইতে চান তাহলে বারবার আপনাদের বিরুদ্ধে অবস্থান নেব এইখান থেকে বের হয়ে আসতে হবে আপনারা নির্বাচনগুলো থেকে মনে করেছিলাম শেখার চেষ্টা করছেন নির্বাচনের পরের আপনাদের বড় বড় নেতাদের কিছু বক্তব্য শুনলাম শুনে যেটা মনে হলো যে আপনারা সামনের নির্বাচনে আসন্ন নির্বাচনেও আমাদেরকে ঠেলে দিচ্ছেন জামাতের দিকে যদি এটা হইতে থাকে সুস্পষ্টভাবে বলে দিচ্ছি আমরা ঠিক আবার সেখানে চলে যাব নির্বাচনে হারলেন বললেন কাঠচুপি করা হয়েছে ভাই আওয়ামী লীগের মতো ডাকাতি করা সম্ভব এখানে জোর করে যারা মন চায় তারা ডিক্লেয়ার করে দিবেন ওই পরে মেকানিজম করবেন সেটা হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ভোট কারচুপি করা সম্ভব না ডাকাতি করে নিয়ে পারে রেজাল্ট নিয়ে নিতে ভোট মানুষ দিবে যারটা সেই দিবে এটা ঠেকানো সম্ভব না ইভেন আওয়ামী লীগের সময় এটা সম্ভব হয়নি সবাই ভোট দিয়েছে পরে যায় তাদের মতো করে একটা রেজাল্ট তারা বলে দিয়েছে এখন চুপি করে তারপর আর কথা বলে আপনারা সরে গেলেন যদি চুপি হইত তাইলে ছাত্র শিবিরের চাইতে ছাত্র দলের বেশি শক্তি পুলিশের শক্তি এগুলি বেশি না ওই ব্রাহ্মণবাড়িয়া থানার ওসি তিনি পোস্ট করেছেন ছাত্র দলের পক্ষে ফেসবুকে একটা ফেসবুক পোস্টে দেখলাম আপনাদের লোকজন তো বেশি জামাতের লোকজন তো কম আপনাদের সাথে পারতো না আরেকটা হচ্ছে আওয়ামী লীগের লোকজন নাকি চান্দা আব্বাস ভাই বলেছেন চান্দা আব্বাস বলে যে আওয়ামী লীগের ছাত্রলীগের সবাই নাকি শিবিরকে ভোট দিয়েছে চান্দা